আল্লাহ পাকের বান্দা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, সর্বপ্রথমে সে মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনার জামানায়, যে জামানায় ঈমান টিকায় রাখা খুবই কষ্টকর, এত ফিতনা চতুর্দিকে, যে ফিতনা এড়ায়া আল্লাহর পথে ধাবিত হওয়া, আল্লাহর হাবিবের পূর্ণাঙ্গ অনুসরণ করা বর্তমান জামানায় খুবই কঠিন। এই সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে পছন্দ করে এই পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আগে ভাগে পবিত্র করায় আসার ও বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তবে আমরা যে কুরবানিটা করে থাকি এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণে করে থাকি। আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণ করি। তো তিনার যে আল্লাহ তাআলা পরীক্ষাগুলো নিয়েছিলেন তার মধ্যে দুইটা পরীক্ষা গত জুমায় আমি আলোচনা করছিলাম। তো দ্বিতীয় আলোচনার মধ্যে কিছু অংশ বাকি ছিল, সেটা ইনশাআল্লাহ এই জুমায় আলোচনা করব। তবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় বড় পরীক্ষার সম্মুখীন হয়েছেন। এই ধরনের পরীক্ষায় যদি আপনি আর আমি সম্মুখীন হতাম তাহলে পাশ করা আপনার আমার জন্য অনেক কঠিন হয়ে দাঁড়াতো। আল্লাহ তাআলা আমাদের ঈমান অনুযায়ী আমাদেরকে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে পরীক্ষাগুলো নিয়েছিলেন তার মধ্যে একটা পরীক্ষা ছিল মূর্তি ভাঙ্গা এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করা। এটা একটা বড় পরীক্ষা ছিল। পরীক্ষাবিহীন কেউ ওপরে উঠতে পারে না, পরীক্ষাবিহীন কেউ ওপরে উঠতে পারে না। এই দুনিয়ার জিন্দেগিতেও যদি আপনি ওপরে উঠতে যান আপনাকেও অনেক পরীক্ষার সম্মুখীন হতে হবে। আপনি যদি কোনো ভালো লেভেলের চাকরি করতে চান তাহলে আপনার লেখাপড়ার যোগ্যতা, প্রত্যেক বছরে যে পরীক্ষায় পরীক্ষায় ভালো রেজাল্ট নিতে হবে। ভালো রেজাল্ট যদি আপনি না পান তো ভালো মানের চাকরিও আপনি পাবেন না। এরপর অনেক কর্মক্ষেত্র রয়েছে যে যে সমস্ত কর্মক্ষেত্রে আপনাকে অনেক পরীক্ষার সম্মুখীন হতে হয়। পরীক্ষাবিহীন মানুষ ওপরে উঠতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমাদের নেতা বানায়া দিছেন, আমাদের জাতির পিতা বানায়া দিছেন। তিনাকে অনেক পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ঘটনা গত জুমায় বলতেছিলাম যে তিনি মূর্তি পূজারীদেরকে দাওয়াত দিচ্ছে, দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে যখন তারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ঈমান আনলো না, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বলতেছে, তোমাদের মূর্তি নিয়ে আমি একটা কৌশল অবলম্বন করব। আগের থেকেই বলে নিচ্ছে যে তোমাদের মূর্তি নিয়ে আমি একটা কৌশল অবলম্বন করব, যখন তোমরা এই মন্দির থেকে সরে যাবে, এই মূর্তি থেকে যখন তোমরা পিছে পিছে চলে যাবে, অর্থাৎ মন্দির থেকে যখন তোমরা চলে যাবে, তখন তোমাদের এই মূর্তি নিয়ে আমি একটা কৌশল অবলম্বন করব। গত জুমায় বলছিলাম, যখন মূর্তি পূজারীরা তাদের বাৎসরিক যেটা উৎসব হয়, এই উৎসবে তারা শহর ছেড়ে গ্রামে চলে যায়, সেখানে উৎসব তাদের মেলায় তারা যায়। এই ফাঁকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের মন্দিরের মধ্যে ঢুকে কি করছেন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাজআলাহুম জুজাজান ইল্লা কাবীরাতান লাহুম ইল্লা কাবীরাতান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মন্দিরের মধ্যে ঢুকে সমস্ত মন্দিরকে ভেঙে ফেলালো, সমস্ত মূর্তিকে ভেঙে ফেলাইলো। ইল্লা কাবীরাতান, তবে একটা মূর্তি রেখে দিল যে সব থেকে বড়, যে সবার থেকে বড়, এই মূর্তিটাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রেখে দিলেন, ভাঙলেন না। লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন, যাতে করে ওই মূর্তি পূজারীরা ওই বড়টার দোষ চাপায়, বড়টার উপরে দোষ চাপায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত মূর্তি ভেঙে ওই বড়টারে রেখে দিলেন এবং কৌশল করে যে জিনিস দ্বারা ভাঙছিল ওই জিনিসটা ওই বড়টার ঘাড়ে ঝুলায় দিছেন। এই জন্য করলেন যাতে ওই মূর্তি পূজারীরা তারা এই ধারণা করে যে এই বড় মূর্তি এই ছোট মূর্তিদেরকে মেরে ভেঙে ফেলাইছে।
যাতে তারা এই ধারণা করে। এজন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কৌশল করে বড়টাকে বড়টারে না ভেঙ্গে ছোটগুলো যত ছোট ছোট মূর্তি ছিল সবগুলোরে ভেঙ্গে বড়টার উপরে সেই ভাঙ্গার যে জিনিস দ্বারা ভাঙছিল সেই জিনিসটা ঝুলায় রাখছিলেন। قالوا من فعل هذا بآلهتنا إنه لمن الظالمين। এরপর যখন ওই সমস্ত মূর্তি পূজারীরা তারা মেলা শেষ করে যখন বাসায় ফিরল, ফিরে এসে তারা দেখে মন্দিরের মধ্যে সমস্ত মূর্তি সব ভাঙ্গা, শুধু একটা মাত্র মূর্তি অক্ষত অবস্থায় রয়েছে। তখন তারা বলতেছেন, মান ফাআলা, এ কাজ কে করলো? হাযা বিআলিহাতিনা, আমাদের এই প্রভুদেরকে কে এ কাজ করলো, আমাদের প্রভুদেরকে কে ভাঙলো, আমাদের প্রভুদের উপরে কে অত্যাচার করলো? ইন্নাহু লামিনাজ জালিমিন, যে কাজ করেছে সে হলো জালেম। তারা বলতেছে যে আমাদের প্রভুদেরকে কে কে এই কাজ করলো, কে ভাঙলো, যে ভাঙছে সে হলো জালেম। ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। তখন কিছু লোক বলে উঠল যে আমরা একজন যুবককে এই মূর্তিদের সমালোচনা করতে শুনেছিলাম। ওই যে শুরুতে বলছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সমস্ত লোকদেরকে বলেছিলেন যে তোমাদের মূর্তি নিয়ে আমি কৌশল অবলম্বন করব। সেই কথা যাদেরকে বলছিল তাদের স্মরণে আসলো যে ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো এভাবে বলছিল যে তোমাদের মূর্তি নিয়ে আমি কৌশল অবলম্বন করব। তখন তারা তাদের নেতাদেরকে এভাবে বলতেছে যে আমরা একজন যুবককে আমাদের এই প্রভুদের নিয়ে সমালোচনা করতে শুনেছিলাম। قالوا فأتوا به على أعين الناس لعلهم يشهدون। তো যখন এই অভিযোগ তারা করলো তখন সেখানকার নেতারা তারা বলতেছে, ক্বালু, তারা বলতেছে, ফাআতু বিহি, তাকে নিয়ে আসো, আলা আয়ুনিন নাস, মানুষের সামনে, এ সকল মানুষের সামনে তাকে নিয়ে আসো, লাআল্লাহুম ইয়াশহাদুন, যাতে করে এরা সাক্ষী দিতে পারে। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে তারা অভিযোগ জানালো যে এই এই কাজ করতে পারে। তখন সেখানকার নেতারা বলল যে তাকে নিয়ে আসো এই সমস্ত মানুষদের নিকটে, যাতে করে এরা সাক্ষী দিতে পারে।
ক্বালু আআনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম। তখন যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই সমস্ত কাফের নেতাদের সঙ্গে কাফের নেতাদের কাছে নিয়ে গেল, তখন কাফের নেতারা বলতেছে, আআনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা, তুমি কি আমাদের প্রভুদেরকে এই হাল করেছো, এই হাল হাকিকাত করেছো? ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি কি আমাদের এই প্রভুদেরকে এই হাল হাকিকাত করেছো? আমাদের প্রভুদেরকে, আমাদের ইলাহদেরকে তুমি কি ভাঙছো? ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দেয়, বাল ফাআলাহু, ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন বরং এই কাজটা কাবীরুহুম, তাদের বড়টাই করতে পারে। হাযা ফাসআলুহুম, যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে তার কাছে তোমরা, তাদের কাছে তোমরা প্রশ্ন করো। যদি এই বিশ্বাস তোমরা না করো তাহলে ওই বড় মূর্তি, ওই বড় মূর্তির কাছে তোমরা প্রশ্ন করো। ইন কানু ইয়ানতিকুন, যদি সে কথা বলতে পারে, যদি তোমাদের ওই বড় মূর্তি কথা বলতে পারে তার কাছে যে প্রশ্ন করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানেও কৌশল অবলম্বন করলেন। আপনাদের কাছে মনে হতে পারে যে এখানে তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিথ্যার আশ্রয় নিছে। আসলে এখানে মিথ্যার আশ্রয় বলতে ওই অনেক সময় দেখা যায় যে বলে তার কাছে জিনিসটা সত্য মনে হয়, কিন্তু যে শোনে তার কাছে জিনিসটা মিথ্যা মনে হয়। এরকম কিছু কথা আছে, কিছু কৌশল আছে যে কৌশল অবলম্বন করা জায়েজ আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম তিনটা জায়গায় এরকম ঘটনা ঘটছে। তার মধ্যে একটা জায়গা এখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কৌশল অবলম্বন করলেন। এ কৌশল অবলম্বন করলেন একমাত্র আল্লাহর জন্য, মানুষদেরকে ইসলামের পথে, ইমানের পথে নিয়ে আসার জন্য, এক আল্লাহর দিকে নিয়ে আসার জন্য। এ কৌশলটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এ কৌশলটা অবলম্বন করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন যে এরা তো আমাকে ধরবে, কারণ আমি আগের থেকেই তাদেরকে বলে নিছি তোমাদের মূর্তি নিয়ে আমি কৌশল অবলম্বন করব। এখানে কৌশল অবলম্বন করতেছে এরকম যাতে তাদেরকে এক আল্লাহর দিকে দাওয়াত দেওয়া যায়। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে এ কাজ ওই বড়টাই করতে পারে, যদি বিশ্বাস না হয় তাহলে ওই বড়টার কাছে প্রশ্ন করো।
সে উত্তর দিয়ে দেবে যদি সে কথা বলতে পারে। যদি সে ভেঙ্গে থাকে তাহলে সে বলবে যে আমি ভাঙছি, আর যদি না ভেঙ্গে থাকে তাহলে যে ভাঙছে সে তো দেখছে, সে বলে দিবে যে অমুকে ভাঙছে, তার কাছে জিজ্ঞাসা করো। ফারাজাউ ইলা আনফুসিহিম, এই কথা শোনার পরে তারা নিজেরাই নিজেদের কাছে হেরে গেল, তারা নিজেরাই নিজেদের দিকে ফিরে গেল। ফাকালু, এবার ওই সমস্ত মূর্তি পূজারীরা তারা বলা বলি করতেছে যে ইন্নাকুম আনতুমুজ জালিমুন, যে মূর্তিরা মূর্তিরা মারামারি করে তারা জুলুম করছে। এই ধারণা মূর্তিদের মধ্যে, এই মূর্তি পূজারীদের মধ্যে চলে আসতেছে। তো তারা কতটা নির্বোধ যে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন বড়টাই করতে পারে, সে বড়টা বাকিগুলোরে মেরে সে নিজে বাদশাহিত্ব করতে চায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা শুনে তাদের ভিতরে এই ধারণা আসতেছে যে হলেও হতে পারে যে বড়টা বাকিগুলোরে মেরে সে জুলুম করেছে। তা আল্লাহ তাআলা এখানে উঠাই দিচ্ছেন যে ফাকালু ইন্নাকুম আনতুমুজ জালিমুন, যে তারা বলা বলি করতেছে যে তারা নিজেরা মারামারি করে নিজেরাই জুলুম করেছে। সুম্মা নুকিসু আলা রুউসিহিম, তাদের মাথা অবনত হয়ে গেল, তাদের মাথা অবনত হয়ে গেল। যারা যে সমস্ত মূর্তি পূজারীরা তাদের মাথা অবনত হয়ে গেল। ফাকালু ইন্নাকুম আনতুমুজ জালিমুন সুম্মা নুকিসু আলা রুউসিহিম লাকাদ আলিমতা মা হাউলাই ইয়ানতিকুন। এবার মূর্তি পূজারীরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, ইব্রাহিম তুমি তো জানো এরা কথা বলতে পারে না। মূর্তি পূজারীরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, ইব্রাহিম তুমি তো জানো এরা কথা বলতে পারে না। এই এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক আল্লাহর দিকে দাওয়াত দেওয়ার একটা সুযোগ তৈরি করে নিলেন। ক্বালা আফতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকুম শাইআন ওয়া লা ইয়াদুররুকুম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমরা কি তার ইবাদত করতেছো এক আল্লাহকে বাদ দিয়ে, যে তোমাদের কোনো উপকার করতে পারে না, তোমাদের কোনো ক্ষতিও করতে পারে না? ইব্রাহিম আলাইহিস সালাম এই সুযোগে দাওয়াত দিয়ে দিচ্ছেন, তোমরা কি তার ইবাদত করতেছো আল্লাহকে বাদ দিয়ে, যে তোমাদের কোনো উপকার করতে পারে না, তোমাদের কোনো ক্ষতি করতে পারে না, এই সমস্ত মূর্তিতে তোমরা ইবাদত করতেছো? তাদের অন্তরে আঘাত করে দিলেন, একটা আঘাত মেরে দিলেন।
উফিল লাকুম ওয়া লিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ, তোমাদের উপরে ধিক্কার, আর তোমরা যার ইবাদত করতেছো আল্লাহকে বাদ দিয়ে তাদের উপরেও ধিক্কার। আফালা তাআকিলুন, এরপরেও কি তোমরা বুঝবে না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিয়ে এবার বলতেছে, এরপরেও কি তোমরা বুঝবে না? তোমরা এমন এক জিনিসের ইবাদত করতেছো যে তোমাদের উপকার করতে পারে না, তোমাদের ক্ষতিও করতে পারে না, তোমাদের উপরে ধিক্কার, তোমাদের ওই সমস্ত মূর্তিদের উপর ধিক্কার। এরপরেও কি তোমরা বুঝবে না? এরপরেও কি তোমরা ফিরবে না? قالوا حرقوه وانظروا آلهتكم إن كنتم فاعلين। তখন ওই সমস্ত মূর্তি পূজারীরা তারা বলতেছে, হাররিকুহু, তাকে আগুনে নিক্ষেপ করো, ওয়ানজুরু আলিহাতাকুম ওয়ানসুরু আলিহাতাকুম, আর তোমরা তোমাদের ইলাহদেরকে সাহায্য করো, ইন কুনতুম ফাইলিন, যদি তোমরা এ কাজে সক্ষম হও। তো তারা বলতেছে যে এই ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করতে হবে, আমাদের প্রভুদেরকে সাহায্য করতে হলে ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করতে হবে। সে সময়কার বাদশা ছিল নমরুদ। সে একজন ভয়ঙ্কর, একজন অহংকারী বাদশা ছিল। এই নমরুদের কাছে আর এই নমরুদ এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে আরেকটা ঘটনা রয়েছে, এগুলো সময়ের সংক্ষিপ্ততার কারণে এখন আর বলবো না, পরে যদি সময় হয় ইনশাল্লাহ বলবো। তো নমরুদ একটা আগুনের প্রজ্বলিত আগুনের ব্যবস্থা করলো অনেক বড় এরিয়া নিয়ে, যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই আগুনে নিক্ষেপ করবে। অনেক বড় জায়গা নিয়ে, অনেক বড় এরিয়া নিয়ে আগুন প্রজ্বলিত করলো। এরপরে লাকাদ আলিমতা মা হাউলাই ইয়ানতিকুন ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন ক্বালু কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করলো, যখন ওই প্রজ্বলিত আগুনের মধ্যে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিক্ষেপ করলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে আদেশ করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন, তুমি ইব্রাহিমের জন্য শান্তিময় এবং ঠান্ডা হয়ে যাও। আল্লাহ তাআলা সাথে সাথে আগুনকে আদেশ করে দিলেন, আগুন ইব্রাহিমের জন্য তুমি শান্তিময় হয়ে যাও এবং ঠান্ডা হয়ে যাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে যখন সেখানে নিক্ষেপ করলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা পশমও আগুনে পড়ে নাই। সবাই বলে সুবহানাল্লাহ। তো এগুলো ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর পরীক্ষা। দেখেন, আপনাকে আমাকে যদি আগুনে নিক্ষেপ করে তাহলে আপনার আমার মধ্যে ইমানের ত্রুটি আসতে পারে। অনেক সময় বাঁচার ক্ষেত্রে ওই বাদশা বা ওই নেতার কথা মানতে হয়, অনুসরণ করতে হয়। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার কারোর দিকে না তাকায়া এক আল্লাহর উপরে ভরসা করে আগুনে তিনি ঝাঁপ দিয়েছিলেন। ঝাঁপ দিয়েছিলেন বলে তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের নিকট মাথা নত করে নাই। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক পরীক্ষার সম্মুখীন হয়েছেন। তো ইনশাআল্লাহ গত জুমা, আগামী জুমায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কিভাবে কুরবানির সূচনা শুরু হয় এই বিষয় নিয়ে আলোচনা করব। তো সময় প্রায় শেষের দিকে, আপনাদের কাছে।
এই বিষয়ে।